আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখে নেব খুবই গুরুত্বপূর্ণ কিছু কালেকশন। তার মধ্যে রয়েছে কিন্তু dry hanger. বর্ষাকাল চলতেছে, dry hanger সবারই প্রয়োজন, ঠিক আছে? আর চমৎকার চমৎকার ড্রাই হ্যাঙ্গারের কালেকশন রয়েছে এবং পাশাপাশি কিন্তু দেখেন এখানে কিন্তু ladder এর কালেকশনগুলো রয়েছে, যেগুলো কিনা লাইফ টাইম ইউজ করতে পারবেন। তো এর জন্য আমরা আছি জারাস কিচেনে, শপ নং হচ্ছে পঞ্চান্ন, ঢাকা নিউ সুপার মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা এলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই শপটি। এখান থেকে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে বিদেশি প্রবাসী ভাই এবং যারা ঢাকার বাইরে অন্য অন্য জায়গায় আছেন চাইলে কিন্তু অনলাইনে কিন্তু বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, এখান থেকে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। তো আমাদের সাথে আছে রাসেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কালেকশন থাকবে।
ভাই বর্ষাকাল, তার জন্য ঠিক আছে dry hanger সবচেয়ে বড় এসেনশিয়াল, ঠিক আছে, প্রতিটা বাসায় যেটা লাগে বর্তমানে সেটা হচ্ছে আপনার লেদার।
হুম, dry hanger, হ্যাঁ, মই,
ভাই আগে লেদারের কথা বলি
ladder, মই। আগে বলার আগে বলি যে এগুলো কিরকম টেকসই হবে সেটা বলি।
ভাই, এগুলো হচ্ছে আচ্ছা যে টেক্সের কথা যদি বলেন, প্রতিটা প্রোডাক্ট আজকে যেটা নিয়ে আসছি প্রতিটা প্রোডাক্ট হবে এসকেবি ফার্নিচার।
এসকেবি ফার্নিচারের।
এই যে যদি একটু সামনে আসি, আমি এখানে স্পষ্টভাবে লেখা আছে এসকেবি ফার্নিচার, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এসকেবি ফার্নিচার।
এবং ওইগুলা ভাই এর আগে আমার মনে হয় অনেকগুলা ভিউয়ার্স অলরেডি জানে যে মোটামুটি ঠিক আছে এসকেবি লেদারই আমি বিক্রি করি, অ্যালুমিনিয়াম করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা যেটার জন্য বলছিলাম, ঠিক আছে, মই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস ভাই।
অবশ্যই সংসারের প্রত্যেকটা প্রায় অনেক কাজেই লাগে।
কিছু কিছু মই আছে যে না আমরা যখন উঠবো, ঠিক আছে, একজনকে আইসা ধরা লাগে যে ভাই মইটা ধরো আমি উপরে উঠতেছি, ভাই উইদাউট সাপোর্টে।
এটা সাপোর্ট ছাড়া ওঠা যাবে?
কারণ এটা প্রথমই তো বললাম যে এসকেবি লেদার, আপনি কারো কেউ কোনো ধরে রাখা না, আপনি কাজ করেন, উপর করেন, সিলিং করেন, যেখানেই করেন কাজ করবেন, কারো কোনো সাপোর্ট লাগবে না, বিনা সাপোর্টে আপনি কাজ করতে পারবেন, কারণ এটা এসকেবির একটা লেদার।
দেখেন, মানে আপনি মই উঠবেন, কেউ ধরে রাখতে হবে না, সাপোর্ট লাগবে না। আচ্ছা, একা একা উঠতে পারবেন, একা একাই নামতে পারবেন।
দেন আমি কিন্তু পাঁচ থাকে উঠছি, পাঁচ থাকে উঠার পরে তাও টপে দাঁড়াইনি এখনো, টপে দাঁড়ানো ছাড়াই ঠিক আছে অলরেডি সিলিং কিন্তু আমি লাগাবো, ঠিক আছে।
আচ্ছা, টপে দাঁড়ায় না, অলরেডি সিলিং পেয়ে গেছে।
তারপর ছয় থাক, তারপরে আপনার ওয়াইজ অনুযায়ী ঠিক আছে আপনার প্রোডাক্ট নেবেন,
আচ্ছা, বিভিন্ন ধরনের থাকের আছে, পাঁচ থাক, ছয় থাক, সাত থাক, আট থাক পর্যন্ত আছে মনে হয় নাকি?
হ্যাঁ এটা হচ্ছে পর্যন্ত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন নন ম্যাগনেটিক স্টিল, চুম্বকের
আচ্ছা আচ্ছা আচ্ছা, নট ম্যাগনেট. আর আরেকটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটাতে কিন্তু গ্রিপ দেওয়া আছে।
একটা বাদে ছয় থাকেরটা বাদে ছয় থাকেরটা বাদে।
ও, ছয় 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 থাকেরটা বাদে গ্রিপ পাবেন।
আবার ভিউয়ার্সরা বলবো ভাই না, যেটা আসে না কোম্পানি যেভাবে আমাদের দেয় আমরা ওইভাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে যদি পরবর্তী গ্রিপার আসে আমি অবশ্যই চেষ্টা করবো গ্রিপার দেওয়ার জন্য।
চেষ্টা করবেন দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা ladder দিয়ে শুরু করবো না আমরা কাপড় শুকানোর যে আইটেমটা আছে সেটা দিয়ে?
না লেদার দিয়ে শুরু করি, যেহেতু লেদার কাপড়ে পরে যাই আগে ঘরের ভিতরে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে ঠিক আছে ফ্যানটা
ফ্যান মোছার জন্য, হাঁড়ি পাতিল রাখার জন্য টপে, আবার ফল ছাদে কাজ করার জন্য।
মোছার জন্য লাগে, ফলসাদ, অনেকে বইয়ের লাইব্রেরি করে বাসায়, এগুলা বইটা নামানোর জন্য।
হুম,
ভাই আপনি ঘরের যে কোনো কারো কাজ, আপনি ঘর থেকে শুরু করে, ঠিক আছে, আমরা যদি বলি এখন যে আমাদের ইলেকট্রিশিয়ান মিস্ত্রি বাইরেও আছে, ঠিক আছে, তাদের কাজেও লাগে, প্রতিটা কাজে এসেছে, মানে এটা হচ্ছে মোস্ট একটা এসেনশিয়াল একটা প্রোডাক্ট।
মোস্ট। আচ্ছা ঠিক আছে।
আর অনেক, আমি নাম বলবো না, অনেকে কিন্তু অ্যালুমিনিয়ামের মই নিচে নিচে যারা নিচে তাদেরকে বলতেছি আপনারা কি নিছেন আপনারা নিজেরা জানেন। দেখবেন কি এখানটা ফাইটার হয়েছে, এখানে রসিদা যারা রশিদা বাইন্ধেও রাখে, বেঁধেও রাখে ভাই।
আচ্ছা, হুম, লুজ হয়ে <chuckles> রশি দিয়ে বেঁধে রাখে। আচ্ছা আচ্ছা।
এটা ভাই ঠিক আছে, আমি যদি বলি ভাই ঠিক আছে, বললে অনেক সময় বলবে যে রাসেল ভাই কি এত বছর বাঁচবে কিনা, ঠিক আছে ভাই পঞ্চাশ বছর আপনি অনায়াসে ফালাচেলা ব্যবহার করতে পারবেন।
হুম। পঞ্চাশ বছরও কিছু হবে না।
আপনি বাসায় কি বিশ বিশ বছর পুরানো কোনো স্টিলের জিনিস নাই?
আছে, অবশ্যই থাকবে।
তাহলে এটা কেন থাকবে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এক এক করে প্রাইস গুলো বলে দিই ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ থাকের, পাঁচ থাকের, ঠিক আছে, পাঁচ থাকের রেগুলার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো
পাঁচ থাকেরটা পাঁচ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, পাঁচ থাকে।
রেগুলার প্রাইস।
এখন ডিসকাউন্ট দিবেন না?
আজকে কিন্তু আজকে পুরোটাই ধামাকা থাকবে, ঈদ পরবর্তী অফার পুরোটাই ধামাকা থাকবে।
ওরে চমৎকার,
আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসে একটা ধামাকা থাকবে, অনলি অনলি চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ তাও ফ্রি, এবং পাঁচ টাকা আবার ডেলিভারি চার্জ, আবার এইগুলোর সাথে না, ঠিক আছে ভাই।
এক মাসের ধামাকা অফার, যা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন। মানে এক হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার পাঁচশো টাকা পাঁচ থাক, আবার ডেলিভারি চার্জ সাথে কিন্তু ফ্রি। একটা ময়ূর কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু অনেক হয়, ঠিক আছে? একটা ময়ূর ওয়েট আছে, ঠিক আছে?
এই যে এই জিনিসটা, এই জিনিসটা ঠিক আছে, কারণ এটা হচ্ছে কেন এটা ডেলিভারি চার্জটা বেশি আসে কেন জানেন? এটা অনেক বড়, যে আমরা যখন একটা কুরিয়ার দিলাম, কুরিয়ার দিলে জায়গা অনেক বেশি খায়, এটা ছোট প্রোডাক্ট না যে কাঁধে করে লিয়ে গেল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাঁজ করে রেখে যাওয়া যায় নাকি?
এই যে বাস করার কথা বললেন না, পাঁচ থাকটাই করলাম, ঘরের এক কোণে ফেলে রাখলাম, ঠিক আছে, এগুলা থাকেই দরজা কোণায়, দরজা চিপাই থাকে।
হ্যাঁ হ্যাঁ। ওরে দেখেন কত চমৎকার, মানে দরজার চিপায় বা অন্য অন্য জায়গায় কিন্তু ভাঁজ করেও রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ছয় থাকের কথা আলি, ছয় থাকেরটা দেখেন কোনো সাপোর্ট লাগে কিনা, ঠিক আছে।
ছয় থাকেরটা কোনো সাপোর্ট নেই, একা একাই উঠতেছে।
এবং যেটা করি আমরা এখানে একটা দেখেন, আমি সুন্দরভাবে বসতে পারলাম, এই অন্য অন্য কেন বসলাম দেখেন, এই জিনিসটা কার্ভ আছে, ভিতরে একটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে।
হুম হুম হুম,
আমরা অনেক সময় যেমন বসে কাজ করতে চাই, যারা অনেকক্ষণ দাঁড়াইতে পারেন না, যে আমি ফ্যানটা মুছবো
বসে কাজ করতে মা আবার দেখা গেছে অনেকে ময়ূর উপর উঠলে একটু ভয় পায়, ঠিক আছে, তারা কিন্তু বসেও কাজ করতে পারে।
ভয় পায়, ঠিক আছে, বসে আপনি চাইলে বসে কাজ করতে পারবেন। আমি এটা মুছতেছি, এখানে বসে বসেই মুছবো, ঠিক আছে, বসে বসে মুছবো বা বসে বসে কাজ করবো, চাইলে এটার মধ্যে সেটা সম্ভব, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বসে বসে কাজ, অবশ্যই।
কেন সম্ভব? যেমন আপনি যতগুলা মই দেখবেন সবগুলা দেখবেন কি যে এইখানটা আছে না, এখানে স্ট্রেট সোজা থাকে, সোজা, এই যে আমি যেন বসলাম সোজা থাকলে কিন্তু এই সোজা থাকলে আমি বসতে পারতাম না, আমি বসতে পারতাম না, যেহেতু কার্ভ করে দিছে আপনি বসে কাজ করতে পারবেন না।
হুম হুম। হুম। সোজা থাকে, বসা যায় না, বসা যায় না, মানে ধরে ওঠার সুবিধাও আছে এবং বসারও সুবিধা কার্ভ করা আছে।
এবং আর্টিফিশিয়াল একটা লেদার দিছে দেখেন, এই লেদারটার কারণে যে আপনি ব্যাকে পিছনে যে আটকাবে ওটাও আটকাবে না, ঠিক আছে, চাপটা লাগবে না।
হুম। আচ্ছা, পিঠে চাপটা লাগবে না, ঢেলান দিয়ে বসলেও পিঠে চাপটা লাগবে না। ওকে, তো এটা ছয় থাকেরটা, এটা কিন্তু গ্রিপ ছাড়া হবে দর্শক বন্ধুরা।
এটা হচ্ছে ছয় থাক। আমি প্রতিটা গ্রিপ ছাড়া
তো এটার প্রাইসটা কিরকম হবে ভাইয়া?
রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো, এটাও এক হাজার ক্যাশব্যাক থাকবে, পাঁচ হাজার পাঁচশো টাকা প্লাস ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ
পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় থাক। ওকে, ডেলিভারি চার্জ সাথে ফ্রি।
ফ্রি। আমি যেটা আমি কিন্তু প্রতিটা কিন্তু আমি প্রতিটা কিন্তু
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। তবে ছয় থাকেরটা প্রাইসটা কত বললেন?
আবার বলি ছয় থাকের একটা প্রাইসটা আমি প্রতিটা কিন্তু এটা একটা বলছি, পাঁচ থাকেরটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, এক হাজার ক্যাশব্যাক চার হাজার পাঁচশো, পাঁচ থাকেরটা delivery charge free.
হুম, পাঁচ হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো পাঁচ থাকেরটা delivery charge free.
ছয় থাকেরটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, এক হাজার ক্যাশব্যাক থাকবে, পাঁচ delivery Charge free, মানে পাঁচ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ আমাদের।
ওকে, সাথে delivery charge free. ওকে, আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
ভাই এগুলা কিন্তু ডেলিভারি চার্জ বেশি আসে অন্য অন্য প্রোডাক্টের মতন না, কারণ এগুলো স্পেসটা বেশি খায়।
এটা একটা বড় প্রোডাক্ট তো এই জন্য একটু।
সবাই মনে করে কি যে এগুলো হয়তো এক দেড়শো টাকা দিবে, একটা মই পাঠাইতে ন্যূনতম পাঁচশো টাকা লাগে বাংলার যেখানে পাঠান আপনি, ঠিক আছে।
আচ্ছা ওকে, এরপরে রয়েছে সাত থাকের মধ্যে।
সাত থাক সুন্দর একটা। এবার এইবার ভাই আসছি চমৎকার একটা কথা বলবো এটার জন্য, যারা ইন্টেরিয়র কাজ করে, ঠিক আছে, তার রঙের কাজ করে যারা, ঠিক আছে, তারা কিন্তু আপনি অনায়াসে সাত থাকের মেয়েগুলো আপনি নিতে পারেন।
হুম, আচ্ছা, রঙের কাজ করে সাত থাকের গুলো নিতে পারেন।
সাত থাক, যারা আরেকটু বেশি চান যে কমফোর্ট ভাবে আমি করবো, আট থাক, ঠিক আছে।
আট থাক যারা মসজিদ মাদ্রাসা
এবং মসজিদ মাদ্রাসা বলি, ঠিক আছে, মাদ্রাসা মসজিদের সিলিং গুলো কিন্তু অনেক উপর থাকে, অনেক বেশি বড় থাকে।
উপরে থাকে, হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে, ঠিক আছে, মসজিদ মাদ্রাসা একটা সাত থাকের সিলিং এগুলো মই দিতে পারেন, গিফট করতে পারেন।
হুম নিতে পারেন। ওকে,
অনেকে আমরা টাকা দিই না, গিফট করি না মসজিদ মাদ্রাসায়, একটা কাজে দিয়ে দিলাম বা একটা মসজিদে যদি এটা দেন অনায়াসে ভাই দশ পনেরো বছর এমনি চলে যাবে, কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম অবশ্যই, কিছুই হবে না,
আর ইন্টেরিয়র যারা কাজ করেন, ঠিক আছে, তাদের কথা বলতেছি, তারা কিন্তু চাইলে, ঠিক আছে, আপনার সাত থাক আট থাক আপনার জন্য খুবই কমফোর্ট কমফোর্ট কারণ আপনি রঙের কাজ করতেছেন, এগুলো কিন্তু খুব টেকসই একটা প্রোডাক্ট।
খুবই কমফোর্টেবল।
যে আমি অ্যালুমিনিয়ামের কথা প্রিভিয়াস একটু বলছিলাম, অ্যালুমিনিয়াম থাকলে কি হয়, এটা ফেটে যায়, আপনি কমফোর্ট ভাবে কাজ করতে পারবেন না।
হ্যাঁ, ফেটে যায়, রশি দিয়ে বেঁধে রাখতে হবে।
যেমন সাত থাক, এটা কিন্তু অনেক বড়, এটার মধ্যে দেন আমি কোনো সাপোর্ট লাগলো, আমার কোনো সাপোর্ট লাগলো না, প্লাস আমি যে উঠবো বসলে তো মাথায় দেন সহজভাবে, ঠিক আছে, সাত থাকেই সহজভাবে বসে গেছি আমি, মানে কারো বলা লাগে না যে ধরো, কারো ধরো, এটা কিন্তু বলা লাগে নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সাপোর্ট ছাড়া একা একাই উঠতেছে কিন্তু। দেখেন একদম সহজভাবে বসে আছে, মানে বসে বসেই কাজগুলো করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন সাত টাকাটার প্রাইস কেমন হবে?
সাত থাকের রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো, এক হাজার রেগুলার প্রাইস, এক হাজার ক্যাশব্যাক থাকবে আজকেও, ছয় হাজার পাঁচশো delivery charge all over the country free.
সাত হাজার পাঁচশো রেগুলার প্রাইসে। আচ্ছা আচ্ছা, সাত টাকাটা ছয় হাজার পাঁচশো।
এরপরে তাল গাছ ভাই,
আরে বাপরে, তো অনেক, মানে সর্বোচ্চ বড়।
ভাই এটা তাল গাছ বলার যথেষ্ট কারণ আছে। দেখেন আমার ফ্যানের পর্যন্ত এটা চলে গেছে অলরেডি, দেখেন
হুম, অলরেডি কিন্তু প্রায় টপে এসে পড়ছে।
টপে এসে গেছে, ঠিক আছে। এটা কেন বলি, এটা আমাদের গ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি চলে।
হুম,
আমি আমের সিজন চলতেছে, এরকম একটা মই যদি কারো বাসায় থাকে, আমার মনে হয় না যে কুঠার লাগবে, আমার কুঠার লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আমও পারতে পারবে, আম পেয়ারা এভরিথিং।
আমি তো এমনি মনে করেন সাড়ে পাঁচ ফিটের উপরে, ঠিক আছে, দেখেন আমার ছাড়া গেছে ছয় ফিট, ছয় ফিট আপনি হলো আরো ছয় ফিট, বারো ফিট উপর থেকে আপনি অনায়াসে পারতে পারবেন।
হুম, আরেকটা
কুঠার লাগবে, একটা বারো ফিটের কুঠার বানাই আমরা, ঠিক আছে, এর চেয়ে ছোট কুঠার বানাই সুন্দরভাবে আপনি ইউজ করতে পারবেন।
অনায়াসে পারতে পারবে। না না না, ওকে ঠিক আছে। তো এটার প্রাইস কেমন পড়বে?
এর রেগুলার প্রাইস হলো আপনার আট হাজার পাঁচশো, এক হাজার ক্যাশব্যাক থাকবে, এক হাজার ক্যাশব্যাক দিয়ে সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আট হাজার পাঁচশো রেগুলার প্রাইস, সাত হাজার পাঁচশো টাকা আট থাকেটা পেয়ে যাচ্ছেন। এটা তো কিন্তু গ্রিপ আছে। ওকে, এরপরে কিন্তু আরেকটা প্রয়োজনীয় জিনিস, যেটা হচ্ছে বর্ষাকালের জন্য
শুধু বর্ষা বলেন ভাই, যাদের মনে করেন সাততলা আটতলা দশতলা বাড়ি, যারা মনে করেন নিচের ফ্লোরে বা থার্ড ফ্লোরে থাকে, ফোর্থ ফ্লোরে, সে প্রতিটা সিঁড়ি স্টেপ বেয়ে বেয়ে কাপড়গুলো নেবে, ছাদে কষ্ট করে যেতে হয়, বিকেলে নিয়ে আসে,
ছাদে যেতে হয় কষ্ট করে, একবার সকালে দিয়ে আসো, আবার বৃষ্টি আসলে কিন্তু আবার নিয়ে আসো, আবার গিয়ে দিয়ে আসো, আবার নিয়ে আসো, ঠিক আছে?
আবার নিয়ে আসে, নিয়ে আসে।
এই ঝামেলা দূর করার জন্য এই যে চমৎকার dry hanger রয়েছে।
যাই হোক, এটা এটার জন্যই আজকে এই যে যে হ্যাঙ্গার গুলো আনা। এটা দেখেন, এটা এখন আয়রন টেবিল,
আচ্ছা, আয়রন টেবিল, এইভাবে আয়রন টেবিল হিসেবে ইউজ করা যায়।
এটার মধ্যে আপনি কাঁথা বিছাইয়া মোটা কাপড় বিছাইয়া আপনি আয়রন করতে পারবেন।
আচ্ছা, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারে।
গেল আয়রন টেবিল, খুললাম dry hanger, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারোটা কাপড় অনায়াসে মেলতে পারবেন এটার ভিতরে।
এই দেখেন পাখির ডানার মতো, অসাধারণ। তেরো, ওরে অনেকগুলো কাপড় দিতে পারে।
একটু লাইট এটা, হ্যাঁ, একটু অনেকে
আচ্ছা, এটা ঘরের ভিতরে এবং বারান্দায় রেখেও কিন্তু করতে পারেন আপনি, ঠিক আছে?
বা দেখেন সুন্দর করে আমি এটা বাস করলাম, আবার যে সুন্দর করে, ঠিক আছে, ঘরে যে কোনো এক যে কোনো কোনো যে কোনো এক কোনো dry hanger আছে কিনা কেউ বলতে পারবে না যে বাসায় dry hanger আছে।
আচ্ছা আচ্ছা, আবার রেখে দিতে, ও রে চমৎকার সিস্টেম দেখেন, মানে দরজার চিপায় খাটের নিচে বা অন্য কোনো জায়গায় খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন ভাঁজ করে। ওকে, মানে অল্প জায়গায় রেখে দিতে পারবেন, চমৎকার। এটার প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা প্রাইস রেগুলার, বা এটা তো সবাই জানে এগুলো প্রাইস, এটা হচ্ছে তিন হাজার আটশো।
তিন হাজার আটশো।
এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, দুই হাজার আটশো।
জারাজ তো সবসময় একটা ডিসকাউন্ট দিয়ে থাকে।
অবশ্যই দুই হাজার, এক হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে দুই হাজার আটশো টাকা। আর এগুলো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি হবে না, ঠিক আছে?
আচ্ছা, দুই হাজার।
আবারও বলে দিই, না না শুধু ময়ের জন্য আমি আলাদাভাবে এমনি দিই, এগুলো হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাড হবে।
আচ্ছা, এটা ডেলিভারি চার্জ ফ্রি না, শুধু ময়ের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা ঠিক আছে। তো এরপরে আরেকটা ভেরিয়েন্টের মধ্যে রয়েছে এসকেবি ব্র্যান্ডের।
একটু এটা থেকে যারা একটু মোটা চান,
আচ্ছা, স্টিলটা একটু মোটা হবে, এটার মধ্যে একটু ভিন্ন ডিজাইনের মধ্যে হবে।
মানে একটু, এটাও কিন্তু প্রতিটা কিন্তু লেখা আছে এসকেবি ফার্নিচার, সব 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 রাখতে পারবেন, সব রাখতে পারবেন।
এগুলোতে ভাই ভারী কম্বল বা শাড়ি কাপড় পাঞ্জাবি এগুলোতে সবকিছু দেওয়া যাবে। হ্যাঁ, বাচ্চাদের কাপড় চাপড় যা আছে সবকিছু। তো এটা কিন্তু অসাধারণ দেখেন, মানে হাইটে একটু উঁচা করলেন, আপনি একটু পাঞ্জাবি দিলেন বা শাড়ি কাপড় দিলেন, একটু হাইটে উঁচা করে নিতে পারবেন।
এটা দেখেন, এটা দিলাম, এটা দিয়ে যদি একটু আটকে রাখতে চাই, যে আমি একটু আটকে রাখবো,
দেখেন, হুম,
আপনি যদি চান, দেন আটকেছি তো কত শক্ত হয়ে গেছে। আপনি যদি চান এই টপের থেকে আপনি এই টপের থেকে আপনি নিতে পারবেন একবারে।
এই টপ করতে পারবেন। দেখেন, হুম হুম হুম, অসাধারণ, কত উঁচু হয়ে গেছে দেখেন।
এই যে কত উঁচু হইলো, এটাও এটাও করি পাখির ডানার মতো।
এটাও সেম টু সেম করতে পারবেন। দেখেন এইভাবে কিন্তু বড় বড় লম্বা কাপড়
এখান থেকে মানে যা যদি চান আমার যে বড় কাপড় বা বড় পাঞ্জাবি আমার ফ্লোরে যেন না লাগে, আপনি এভাবে আপনি যেইটার মধ্যে খুশি আপনি ওটার মধ্যে করতে পারবেন।
এইভাবে দিতে পারবেন।
এটা খুশি এটা করেন, আপনি এটা খুশি এটা করেন, আপনি যেটা খুশি ওটা করতে পারবেন।
হুম হুম হুম, এটাও খুবই চমৎকার হবে। ঠিক আছে, তো এটা প্রাইসটা কেমন হবে ভাইয়া?
এটা প্রাইস এগুলো হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা,
আচ্ছা, এটাও কিন্তু ভাঁজ করে রেখে দিতে পারবেন।
চার হাজার দুইশো, এক এক হাজার ক্যাশব্যাক থাকবে আজকে, ঠিক আছে, তিন হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো। জারাজ কিচেন কিন্তু এটা দেয় না। তিন হাজার দুশো টাকা জারাজ কিচেনের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন, অসাধারণ।
এবং প্রতিটার মধ্যে কিন্তু এরকম খুদাই করে লেখা থাকবে এসকেবি ফার্নিচার, এই যে এই যে SKB furniture,
হুম, S K B furniture. Okay, S K B furniture খোদাই করে এরকম ভাবে লেখা থাকবে। আচ্ছা ঠিক আছে, অসাধারণ। তো এরপরে রয়েছে সবচেয়ে মজবুত যেটা, হেভি টু হেভি,
মজবুত। এটাও একটা মই
এটা একটা মই। ওকে,
ভাই, এটা হচ্ছে আমরা যে কাঁথা কম্বলের কথা বললেন না, অনেক সময় মোটা জিন্স প্যান্ট থাকে বা কাঁথা কম্বল যদি ওয়াশ করি আমরা, ঠিক আছে, এমনি কিন্তু অনেক ভারী।
হুম,
এটা হচ্ছে অনেক মানে একটু যারা মজবুত নিতে চায়, ওগুলো তো কোনো সমস্যা নাই, সবাই তো এগুলো ইউজ করে।
এটাও দিতে পারবেন, সমস্যা নেই।
যারা চান যে আমি একেবারে লংজিভিটি লং টাইমের জন্য নিতে চাই, বারবার আমি কিনবো না, তাদের জন্য হচ্ছে এই হ্যাবিটা, একবারে হ্যাবিটা।
আচ্ছা, একবারই নেবেন, লাইফ টাইম ইউজ করবেন। দেখেন কত চমৎকার।
কটা রাখতে দেন, পাতগুলো যদি সামনে থেকে না দেখেন তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা যে কত মোটা।
হুম,
এগুলো যেমন একটু চিকন চিকন, ঠিক আছে, এগুলো একটু চিকন চিকন, এগুলো কিন্তু অনেক মোটা, ঠিক আছে।
একটু মোটা দেখেন,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটা প্লেট অনায়াসে রাখতে পারবেন,
চোদ্দ আঠারোটা কাপড় দিতে পারবেন। দেখেন অসাধারণ। দেখেন উপরে আপনারা মনে করেন যে রেগুলার ইউজের কাপড় দিলেন, আবার নিচে কিন্তু বাচ্চাদের কাপড় অথবা পাপোশ টাপোশ এগুলো কিন্তু আলাদাভাবে দিতে পারবেন।
সব সব রাখতে পারবেন, সব সুন্দরভাবে।
সব ধরনের কাপড়ই কিন্তু শুকাতে পারবেন এটাতে। তো এটার প্রাইসটা কেমন হবে রাসেল ভাই?
এটা রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার আটশো, এটাও আজকে আজকে এটাও এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে,
চার হাজার আটশো। জারাজ কিন্তু এটা দিবে না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে কত? তিন হাজার, তিন হাজার আটশো টাকায় দেখেন মোটাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
তিন না হ্যাঁ তিন হাজার আটশো টাকা। আবার বলি তিন হাজার আটশো, এটা হচ্ছে আপনার তিন হাজার দুইশো,
তিন হাজার দুইশো,
আর এটা যারা নেবেন এটা হচ্ছে দুই হাজার আটশো আটশো।
দুই হাজার আটশো টাকা। ওকে, তো তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আসলে আমরা অনলাইনে কিভাবে অর্ডার করতে পারি?
একেবারে সহজ হিসাব। যারা সরাসরি আমার শপে আসতে চান, আমি শপ লোকেশনটা দেখাই দিই, ঠিক আছে?
হুম, আচ্ছা, এই যে এরকম একটা সাইনবোর্ড আছে, লেখাটা দেখে তারপর কিন্তু ঢুকবেন।
আসবেন, এক ভিতরে যদি আসি, জারাজ কিচেন, প্রথম হচ্ছে জারাজ কিচেন, ঢাকা নিউ মার্কেট আসবেন, আর সে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং দেখা যায়, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে, ঠিক আছে?
জারাজ কিচেন, অবশ্যই বিশ্বাস বিল্ডার্স।
এটার নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে জারাজ কিচেন। দুইটা নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে, যদি না চিনেন আমাদের ফোন করলে সরাসরি শপে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা
আর ঢাকা বসে যারা স্বাচ্ছন্দ্যে ঘরে বসে অর্ডার করতে চান, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দেওয়া টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে বিদেশি প্রবাসী ভাইয়ের অর্ডারটি করতে পারবেন। ওকে,
আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ভাই, ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ন্যূনতম ভাই।
এক হাজার টাকা।
ঢাকার বাইরে প্রোডাক্টটা আমিও তো কুরিয়ারে ছাড়ি ভাই, যারা যারা কিচেন যারা চিনে, ঠিক আছে, যারা অন্তত ব্যক্তিগতভাবে আমাকে যারা চিনে, অ্যাডভান্স করতে কোনো চিন্তা ভাই।
ওকে, হ্যাঁ, একটু বড় প্রোডাক্ট তো এই জন্য।
এমন অনেক কাস্টমার আছে, রাসেল ভাই ফুল টাকা দিয়ে দিলাম মাল পাঠান, মাল পাঠাবেন। আবার কিছু কাস্টমার আছে, রাসেল ভাই মাল পাঠাবেন, ঠিক আছে, বাসা থেকে টাকা নিয়ে আসবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
একটা রিলেশনটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনি আমার থেকে ফার্স্ট টাইম প্রোডাক্ট নেবেন, আমি অবশ্যই আপনার থেকে অ্যাডভান্স নেবো।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে যখন আমি ইনশিওর হবো যে না ভাইয়া তো অর্ডার করে, ভাই অনেক কাস্টমার আমাদের মধ্যে যেমন দুই নাম্বার হয় না, অনেক কাস্টমার অ্যাডভান্স দোকানদারকে দেখবেন অনলাইনে কিন্তু প্রচুর প্রতারণা আছে,
হ্যাঁ, দর্শকদের যেটা বলবো সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেখার নাম্বার এবং ভিজিটিং কার্ডের নাম্বারগুলো মিলিয়ে বা প্রয়োজনে ভিডিও কল দিয়ে রাসেল ভাইকে দেখে অর্ডারটি কনফার্ম করবেন।
নাম্বার ছাড়া ভিডিও কল দিবেন, অর্ডার করবেন, কনফার্ম করবেন,
এছাড়া যদি অন্য কোনো জায়গায় অর্ডার করে কিন্তু প্রতারিত হন, সেক্ষেত্রে আমরা কিন্তু দায় বা নিব না।
আমরা দায়ী না, ঠিক আছে? হয় হয় অনেক সময় হয়।
ওকে, হয় এখন অ্যাভেলেবেল হচ্ছে।
কারণ আমি যেটা বলতে চাইছিলাম হচ্ছে আমারে আমি
আর এরকম একটা শপ দেখে তারপর কিন্তু অর্ডার করবেন। কেউ বাসায় বসে দিল, অফিসে বসে দিল, এখানে বসে দিল, সেখানে বসে দিল, এগুলো হবে না।
আমাদের কিন্তু শপ আছে, ঠিক আছে, শপ আছে, কোনো অফিস না।
সব আছে, আমরা তো নেম প্লেটও দেখিয়ে দিচ্ছি, পুরো চাইলে মার্কেটটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন।
আমরা নিউ মার্কেট হচ্ছে আমাদের দোকান, আমাদের শপ, এই যে আমরা কোনো অফিস না যে অফিসে ফোন দিচ্ছেন, কল সেন্টারে ফোন দিচ্ছেন, এগুলা কিন্তু না, এসব বুং বাং আমরা বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো না।
আমরা হচ্ছে আপনি সব ভিজিট করবেন, আমাদের দোকানে আসবেন, প্রোডাক্ট কিনবেন, দোকানে আসতে পারবেন না, আমি আপনার বাসায় পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার ভাইয়া।
এই হচ্ছে আমাদের প্রসেসিং।
তো এইভাবে কিন্তু দর্শক বন্ধুরা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে অনলাইনে কেনাকাটা করার সুবিধা।